শোনো, এই গরম কোনোভাবেই সহ্য করতে পারতেছি না, কোনো বাহানা শুনতে চাই না, তুমি এসি লাগাও।
এসি তো আমি সেই কবেই লাগাইতাম, তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না।
আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি? আমি তো সবসময় এসি লাগাইতে বলি, তুমি তো সবসময় বাহানা করো।
তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে হয় জানি মাধুরী বসে আছে।
বলো কি, সত্যি মাধুরীর মতো লাগে? তাহলে থাক, আর এসি লাগাইতে হবে না।
কি ব্যাপার টুম্পা, আজ তোমারে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
পাশের বাড়ি নতুন একটা ভাবি আসছে, অনেক সুন্দর চেহারা।
ও, ওই যে গোলগাল চেহারা, পেটের নিচে ট্যাটু আঁকানো, ওনার কথা বলতেছো তো?
হ্যাঁ ঠিকই দেখছো, ওনার হাজবেন্ড র্যাবের মহাপরিচালক। এই তুমি কি কিছু জানো টুম্পা ভাবি ভাইয়ের মাথা ফাটাইছে কেন?
সর্বনাশ, বলো কি, এর জন্য মাথা ফাটা ফেলে দিছে?
কি কারণে মাথা ফাটাইছে সেটা তো বলো।
আরে বউ কি করে কন্ট্রোল করতে হয় তার ফর্মুলা দিচ্ছিল, আমি রেকর্ড করে ভাবিরে দিছিলাম।
ভাবি তো মাথা ফাটাইছে, আমি হইলে হসপিটালে পাঠাইতাম। এই শোনো, এই শীতে আমি বাপের বাড়ি যাচ্ছি।
পুরো গরম তোরে সহ্য করছি শীতে বাপের বাড়ি যাওয়ার জন্য।
গরম দেখাবা না, বাচ্চা রেখে বাপের বাড়ি যাব আর ফিরবো না।
তুই শুধু যাইয়া দেখ, বাচ্চার মার নাম আমি পাল্টায় ফেলাবো।
আর আমি তোর বাপের নাম ভুলাই দিব। এই যে ভাইয়া, এদিকে একটু শুনেন।
জি আপু বলেন।
সব সময় দেখি পার্কে এসে দৌড়ান, অন্যান্য ব্যায়াম করেন না কেন?
আমি যে বিজনেস করি তাতে শুধু দৌড়টাই কাজে লাগে, অন্য কিছু কাজে লাগে না।
ও আচ্ছা, তা আপনি কি বিজনেস করেন?
চুরির সাথে সাথে ছিনতাইও করি।
বিয়ের আগে তুমি আমাকে কত ভালোবাসতা, এখন আর সেই ভালোবাসা খুঁজে পাই না।
বিয়ের আগেই ভালো ছিল, তোমার যন্ত্রণা এখন শান্তিতে ঘুমাইতেও পারি না।
বিয়ের আগে আমার কোলেই তো মাথা রাইখে শান্তিতে ঘুমাইতা, এখন ঘুমাও না কেন?
কেমনে ঘুমাবো? আমি ঘুমাইলেই তো আমার মানিব্যাগ দিয়ে তুমি টাকা চুরি করবা।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে। সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি আপনি 5টা সিঙ্গারা খাইছেন, 50 টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য 50% ডিসকাউন্ট, সবাইরে বলে দেবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার 25 টাকা।
আরে ভাবি আপনি 50 টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি মিল্কি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইল।
ম্যারেজ ডে তে কি বেলুনের বাড়ি খাওয়ার ইচ্ছা হইছে যে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বলতিছো?
এইগুলো তুমি কি বলো, এখন কি বিবাহ বার্ষিকীর উইশ করা যাবে না?
ম্যারেজ ডে হ্যাপি হয় কি করে? তুই আর তোর জাত গোষ্ঠী আমার হ্যাপি থাকতে দিছস?
এই যে ভাইজান, আপনি ফকিরে টাকা দিবেন না ভালো কথা, মারতেছেন কেন?
শালা সবার কাছ থেকে 5 টাকা নেয় আর বলে জান্নাত পাবেন।
ঠিকই তো বলছে, দান করলে সবাই জান্নাত পাবে।
আমার বউ কি সরকারি গোডাউনের মাল যে সবাই পাবে?
মানে কি বুঝলাম না।
আরে আমার বোন নাম জান্নাত।
এই তোমার ছোট ভাই বাহারের বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে কি বলো তুমি, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি যে ওরে বিয়ে দেবো?
না, বিয়ের বয়স হয় নাই, দুনিয়ার সেমরিকে পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
আরে বোকা, এটা তো আশ্বিন মাস চলতেছে, তাই পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি, তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলাভাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো।